নমস্কার বন্ধুরা, আজকে বলবো ডালিমের স্বাস্থ্য উপকারিতা ও তার পুষ্টিগুণ। প্রদাহ নিরাময় থেকে ভাইরাল জ্বর পর্যন্ত ডালিম ফলের প্রচুর উপকারিতা রয়েছে, যা এটিকে সুপারফুড বলা হয়ে থাকে। এটি আপনাদের স্মৃতিশক্তি, হাড়ের স্বাস্থ্য, রক্ত সঞ্চালন উন্নত করতে পারে। এই গ্রীষ্মে ভিটামিন সি, পটাশিয়াম ও ফলেটের এই নিখুঁত মিশ্রণটি খেতে কখনও যদি ভুল করেন তাহলে আপনার প্রচুর ভুল হয়ে যাবে। মহিলা ও পুরুষদের জন্য ডালিমের সুবিধাগুলো আরও আলোচনা করব, যা একাধিক পুষ্টি উচ্চ সামগ্রিকের কারণে বৈচিত্র্যময়। এটি একটি বিস্ময়কর খাবার যার অ্যান্টি ইনফ্লেমেটারি, অ্যান্টি কার্সিনোজেনিক এবং অ্যান্টিভাইরাল এবং অ্যান্টি টিউমার বৈশিষ্ট্যের কারণে বিভিন্ন ঔষধি প্রভাব রয়েছে ডালিমে। ডালিম ভিটামিন সি এর একটি সমৃদ্ধ উৎস। এগুলোকে উচ্চ স্তরের ভিটামিন B5, pantothenic এবং ভিটামিন ই, পটাশিয়াম, ফলেট ও ফ্লাভোনয়েড প্রাকৃতিক রয়েছে। মাইক্রোনিউট্রিয়েন্ট কত ধরনের আছে এবং তার পুষ্টি উপাদানগুলো কী কী? এনার্জি 54.73 কিলো ক্যালোরি রয়েছে, কার্বোহাইড্রেট 11.58 গ্রাম রয়েছে, প্রোটিন রয়েছে 1.33 গ্রাম, চর্বি রয়েছে 0.15 গ্রাম এবং মাইক্রোনিউট্রিয়েন্টের ভিটামিন এবং খনিজ পদার্থের মধ্যে ভিটামিন এ 2.05 মাইক্রোগ্রাম, ভিটামিন ডি রয়েছে 109 মাইক্রোগ্রাম, ভিটামিন ই রয়েছে 0.03 মাইক্রোগ্রাম, ভিটামিন কে রয়েছে 18.5 মাইক্রোগ্রাম, ক্যালসিয়াম রয়েছে 10.65 মাইক্রোগ্রাম, আয়রন রয়েছে 0.31 মাইক্রোগ্রাম, ম্যাগনেসিয়াম রয়েছে 11.07 মিলিগ্রাম, ফসফরাস রয়েছে 27.20 মিলিগ্রাম, পটাশিয়াম রয়েছে 206 মিলিগ্রাম, সোডিয়াম রয়েছে 2.13 মিলিগ্রাম, জিঙ্ক রয়েছে 0.18 মিলিগ্রাম, ভিটামিন সি রয়েছে 12.69 মিলিগ্রাম, থায়ামিন B1 রয়েছে 0.06 মিলিগ্রাম, রাইবোফ্লোভিন রয়েছে 0.01 মিলিগ্রাম, নিয়াসিন রয়েছে 0.20 মিলিগ্রাম, প্যান্টোথেনিন অ্যাসিড রয়েছে অর্থাৎ B5 0.42 milligram, vitamin B6 রয়েছে 0.29 মিলিগ্রাম, ফলেট রয়েছে 38.64 মাইক্রোগ্রাম, বায়োটিন B5 রয়েছে 0.60 মাইক্রোগ্রাম, জল রয়েছে 83.55 গ্রাম, ফাইবার রয়েছে 2.83 গ্রাম। বন্ধুরা, বুঝতে পারছেন ডালিমের খাওয়ার যে স্বাস্থ্য এবং পুষ্টিগত যে উপাদানগুলো সত্যি অনস্বীকার্য। ডালিম কখনো হাতছাড়া করবেন না। ডালিম স্বাস্থ্য বেনিফিটগুলির মধ্যে পুষ্টি সমৃদ্ধ ডালিম ভিটামিন B6 এবং প্যান্টোথেনিক অ্যাসিড, পটাশিয়াম এবং এলাগিটানিন এবং ফ্লাভোনয়েড সহ প্রাকৃতিক ফেনলগুলির একটি ভালো উৎস। প্রতি 100 গ্রাম গ্রহণের প্রাপ্তবয়স্কদের দৈনিক ভিটামিন সি প্রয়োজনীয়তার প্রায় 16% সরবরাহ করে। স্মৃতিশক্তি বজায় রাখার জন্য ডালিম খুব উপযুক্ত একটি পুষ্টিকর খাদ্য। এছাড়া রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ডালিম খাওয়ার উপকারিতাগুলি আপনার রক্তচাপের মাত্রা বজায় রাখে, কারণ এতে পুনিসিক অ্যাসিড থাকে যা আপনার রক্তচাপ, কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডগুলি হ্রাস করে এবং সম্ভাব্য ডালিম ফলের সুবিধা হিসেবে পরিচিতি। এছাড়া স্ট্রেস লেভেল কমে যায়। ডালিমের উপকারিতার মধ্যে প্রতিদিন ডালিমের রস খাওয়াই আপনার কর্টিসলের মাত্রা হ্রাস করে। এটি স্ট্রেস হরমোন যা চাপের পরিস্থিতিতে বেড়ে যায়। অ্যাথলেটিক কর্মক্ষমতা উন্নত করে। ডালিমগুলিতে পেনিফেল রয়েছে যা আপনার ধৈর্যের স্তর বাড়িয়ে দেয়। এগুলো আপনার হাড়ের স্বাস্থ্যের জন্য ভালো। অ্যান্টিঅক্সিডেন্ট সামগ্রিক আপনার ক্রিয়াকলাপ ও কার্যক্ষমতা স্তরে আরও বাড়িয়ে তুলতে সাহায্য করে। এছাড়া হজমের স্বাস্থ্য বজায় রাখে। ডালিম ভালো ফাইবার থাকে যা হজমের জন্য খুবই উপকারী। ডালিম ফলেট ফাইবারের পাশাপাশি ভিটামিন সি এবং ফলেট অ্যাসিড, ফলেটের পটাশিয়াম পাশাপাশি আপনার স্বাস্থ্যের জন্য ভালো অন্যান্য পুষ্টির একটি দুর্দান্ত উৎস। অতিরিক্তভাবে এতে প্রচুর অ্যালকালয়েড এবং ট্রাইটারপেনান এবং স্টেরল রয়েছে যা জন্মগত অস্বাভাবিক রোধ করার জন্য সন্তান জন্মদানের বয়সে মহিলাদের জন্য ফলিক অ্যাসিডের পরামর্শ দেওয়া হয়। ফলিক অ্যাসিড পরিপূরক ব্যবহারের জন্য গর্ভাবস্থা হারের সাথে যুক্ত হয়েছে, সেজন্য গর্ভাবস্থা মায়েদের অবশ্যই নিশ্চিতভাবে ডালিম খেতেই পারেন। লিভারের কার্যকারিতা উন্নত করতে ডালিম স্বাস্থ্যকর লিভারের এনজাইম বৃদ্ধি করে, লিভারকে ক্ষতিকারক টেনিন থেকে রক্ষা করে এবং হজমে সহায়তা করে। ওজন বজায় রাখার জন্য ডালিম যদি প্রতিদিন খাবারের আগে গ্রহণ করা হয় তবে স্বাস্থ্যকর ওজন বৃদ্ধিকে উৎসাহিত দেয়, কারণ এতে ফাইবারের একটি ভালো উপাদান রয়েছে এবং এটি পূর্ণ ও তৃপ্ত হওয়ার অনুভূতি সরবরাহ করতে সহায়তা করে। এর সর্বোত্তম দৈনিক ব্যবহার শরীরের উপর অনুকূল প্রভাব ফেলে। এটি বডি এবং ডালিম নিষ্কাশন ক্যাপসুল, জেল ইত্যাদি আকারে ব্যাপকভাবে খাওয়া হয়ে থাকে। মহিলাদের স্বাস্থ্যকর উদযাপনে সহায়তা করতে পারে। এটি ভারী মাসিক রক্তপাতের বিরুদ্ধে অ্যান্টি হেমারেজিক ক্রিয়াকলাপে প্রয়োজিত করতে পারে। ডালিমের স্বাস্থ্য উপকারিতা এবং তাদের পুষ্টিগুণ এবং কী কী নিউট্রিশন বা পুষ্টি আছে তা ডিটেলসে আপনাদের কাছে তুলে ধরলাম। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।